ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল যে রহমত স্বরূপ দুনিয়াবাসীর জন্য, এর ব্যাখ্যার মধ্যে আমি একটি কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে আল্লাহ রাসূল গরিব হোক অসহায় হোক সবার সাথে সুন্দর আচরণ এবং সবার সাথে করুণার দৃষ্টিতে দেখতে, সবার সাথে। এজন্যই তো হাদিস শরীফের ভিতরে বর্ণনা এসেছে, বিশ্বনবী তাদেরকে সম্মান দিয়েছেন, তাদের প্রতি করুণা করেছেন। বিশ্বনবী যারা গরিব, যারা মানুষের বাসায় কৃষি কাজ করে খেটে খায়, এদের জন্য বিশ্বনবী হাদিস শরীফের ভিতরে সুন্দর বর্ণনা নিয়ে এসেছেন যে যারা কৃষক, যারা কাজ করে খায়, তাদের গায়ের ঘাম মাটিতে ফেলার আগেই, কাজ শেষে তাদের গায়ে গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তাকে তুমি তার পারিশ্রমিকটা দিয়ে দাও। বিশ্বনবী কত সুন্দর দয়ার হাদিস বর্ণনা করেছে, কত সুন্দর তিনি দায়িত্ববানে হাদিস বর্ণনা করেছেন। যিনি কৃষক, যিনি কাজ করে খায়, আল্লাহর নবী বলেছেন তার কাজ শেষে তার গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার পারিশ্রমিকটা দিয়ে দাও। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিমবৃন্দ, কিন্তু আমরা যারা কৃষিকাজ করে, যারা কাজ করে খায়, যারা অসহায়, তাদের সাথে আমরা খারাপ আচরণ করি। আমাদেরকে তাদের সাথেও খারাপ আচরণ করা যাবে না।